মানুষকে খুব বেশি জড়িয়ে ধরতে নেই, তারা দূরত্ব বাড়িয়ে দেয়, নয়তো হারিয়ে যায়। ঠিক তাই আজ কেন যেন মনে হচ্ছে সবার আগে আমার নিজেকে নিয়ে ভাবা উচিত। আমি কি চাই তা নিয়ে খুঁটে খুঁটে চিন্তা করা খুব প্রয়োজন। অহেতুক শুধু মিথ্যে মায়ার টানে ভঙ্গুর অস্থায়ী সম্পর্কে জড়ানোর চেয়ে নিজেকে তার জন্য সঁপে দেয়া বুদ্ধিমানের কাজ, যে আমায় সম্মান করবে, যে আমায় আগলে রাখবে, যে আমায় মর্যাদা দিতে কুণ্ঠিত হবে না, যে ভালোবাসার সাথে সাথে ভালো রাখার চেষ্টা করবে, যে কিনা পরিপূর্ণ একটা সম্পর্কের পবিত্র নাম দিতে এগিয়ে আসবে। না হয় না হোক এমন মানুষ পাওয়া, কিন্তু আমার পায়ের নিচের রাস্তাটি আজ সাক্ষী হয়ে থাকুক আমি কি চাই, কি চেয়েছিলাম। আমার মাথার ওপরের আকাশ সাক্ষী হয়ে থাকুক আমি কোন আর্তনাদে রোজ কেঁদে মরি। আমার পৃথিবী সাক্ষ্য দিক আমি কতটা তীব্রভাবে একটা পরিপূর্ণ সম্পর্কে বাঁধতে চেয়েও বাঁধতে পারলাম না, কারণ এখানকার মানুষ শুধুই বিভ্রান্তিতে ভরা। তারা অন্যায়কে ন্যায় ভাবে, অথচ যেটা ন্যায় তা দিতে বড় কার্পণ্য করে। মিথ্যে মায়ার আবরণে হালাল সম্পর্ককে গ্রহণ করতে পিছিয়ে পড়ে। আজ তাই সাক্ষী হয়ে থাকুক আমারই অপারগতার বিনা নোটিশের বদলে যাওয়া আমার হতে একখণ্ড দলিল।